বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন, আগামী একুশে মে মোতাবেক সাতই জ্যৈষ্ঠ জামালগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা ব্যক্তিগতভাবে আমাকে সবাই চিনেন এবং জানেন। আমি আশা করি জামালগঞ্জ উপজেলাকে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সমৃদ্ধ একটি মডেল উপজেলা হিসাবে পরিগণিত করার জন্য আমার যে নির্বাচনী প্রতীক মোটরসাইকেল মার্কায় আপনারা ভোট দিয়ে আমাকে সহযোগিতা করবেন আন্তরিকভাবে, এবং ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি যদি নির্বাচিত হই, তাহলে আগামী পাঁচ বছরে জামালগঞ্জ উপজেলাকে একটি উন্নত এবং মডেল উপজেলা হিসাবে পরিগণিত করার জন্য আমি আমার আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাব। সম্মানিত জামালগঞ্জ উপজেলাবাসী, আপনারা অতীতেও ভোট দিয়েছেন, ভবিষ্যতেও দিবেন। আজকে আমি জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আপনাদের কাছে একটি আবেদনই রাখতে চাই। আমার জীবনের শেষ নির্বাচন হিসাবে আগামী একুশে মে যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা আমার প্রতীক মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জামালগঞ্জের উন্নয়নে সহযোগিতা করবেন সেই প্রত্যাশা রেখে এবং সবাইকে আজকে আমরা ভীমখালী ইউনিয়নে আছি, ভীমখালী ইউনিয়নের প্রতিটি গ্রামে আমরা যাচ্ছি। সকল সম্মানিত ভোটার মা বোনদেরকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরিশেষে সবার প্রতি সালাম, আদাব, শুভেচ্ছা জানিয়ে এবং সবার ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য দিতে জানছি। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।